নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি চিকেন রেসিপি শেয়ার করছি। দেশি মুরগির মাংসের লাল ঝোল বাঙালির একটি ট্র্যাডিশনাল রেসিপি। তবে আজকে আমি দেশি মুরগির মাংসের রেসিপি একটু অন্যভাবে রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গরম ভাতে এইভাবে তৈরি চিকেন দেশি মুরগির ঝোল খেতে কিন্তু অসাধারণ লেগেছে, সেই জন্যই আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই রেসিপি শুরু করছি। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's Kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। তাহলে চলুন দেখে নিই একটু অন্যভাবে তৈরি আজকের এই দেশি মুরগির মাংসের রেসিপিটি। প্রথমে দেশি মুরগির মাংসটাকে ভালো করে নিয়ে ধুয়ে নিয়ে আমি এখানে নুন দিতে শুরু করে দিয়েছিলাম, তারপরে ক্যামেরাটা অন করেছি, ভুলে গেছি ক্যামেরা অন করতে। আন্দাজ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, লঙ্কার গুঁড়োও দিচ্ছি আমি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেড় চামচ, দেড় চামচ আদা রসুন বাটা দিলাম, আর দিচ্ছি সর্ষের তেল। এরকম ছোটো চামচে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমরা এই চিকেনটাকে খুব ভালো করে এই সমস্ত গুঁড়ো মশলা আর এগুলোর সাথে মেখে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টা। আপনারা এটা ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন, তবে আমাদের একটু দেশি মুরগির মাংসটা বেশি পছন্দ করে বলে মাঝে মাঝেই দেশি মুরগির মাংস হয়ে থাকে, তো সেটাকে সেই জন্য আজকে একটু অন্যভাবে ট্রাই করলাম। এটা আধ ঘন্টা ম্যারিনেট হতে হতে আমি এখানে পাঁচশো গ্রাম পালং শাকের হাফ পালং শাক আমি এরকম করে নিয়ে সামান্য একটু নুন চিনি দিয়ে তিন চার মিনিট এই জলে একটু ভাপিয়ে নেব। জলে একটু ভাপিয়ে নেওয়ার পরে তারপরে দেখুন জলে যখন জলটা একটু ফুটে উঠেছে, তিন চার মিনিট হয়ে গিয়েছে, এই পালং শাকটা তুলে নিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে এক মুঠো ধনে পাতাও দিয়ে নিলাম। সবটা এবার ভালো করে জল থেকে তুলে নিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। তেল দিয়েছি এখানে আমি তিন টেবিল স্পুন। এতে ফোড়নে একে একে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ আর দুটো লবঙ্গ।
ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা একদম হালকা ব্রাউন কালার হয়ে আসা অবধি কিন্তু পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এই সময় অবধি আমরা পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপরেই ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এটা দেশি মুরগির মাংস, তার জন্য আপনারা চাইলে এটা সরাসরি কুকারেও করতে পারেন, কারণ কড়াইতে করলে একটু সময় লাগে। তার জন্য এই ম্যারিনেট করবার সময় চাইলে একটু ভিনিগার এই দিয়ে আগে রেখে দিয়ে তারপর চিকেনটা আবার ধুয়ে নিয়ে তারপরে ম্যারিনেট করে রাখতে পারেন। ভিনিগারে একটুখানি ভিজিয়ে রেখে তারপরে আবার চিকেনটা ধুয়ে নিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন। এবারে আমরা এই চিকেনটাকে প্রথমে ভালো করে মশলার সাথে এই যে পেঁয়াজ ভেজে রেখেছি আর এর মধ্যে সমস্ত মশলা তো আমরা মেখেই রেখেছিলাম, তাই পাঁচ মিনিট খুব ভালো করে উল্টে পাল্টে প্রথমে একটু কষিয়ে নিলাম। রান্নাটা করতে আমি আগেও বলছি একটু সময় বেশি লাগবে, কিন্তু খেতে হয় অসাধারণ। এই একটা চিকেনের ঝোল দিয়েই কিন্তু দুপুরবেলা গরম ভাতে মানে দারুণ লাগে। এবার ঢাকা দিয়ে আবার মিডিয়াম আঁচে পাঁচ মিনিট হতে দেব। ঢাকা দিয়ে হওয়ার পরে দেখুন আমরা এখানে একটু চিকেনের যেহেতু জুস বেরিয়েই আসে সেই জন্য জল এখনও ব্যবহার করিনি। আর এখানে আমি গরম জল পাশে বসিয়ে দিয়েছি, যেহেতু গরম জল ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এবারে টমেটো বাটা, একটা মাঝারি সাইজের টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়েও আমি ভালো করে আবার টমেটো বাটাটাকেও কষিয়ে নেব। এখানে আমি আবারও বলছি, ঝাল আপনারা যেরকম পছন্দ করবেন সেই মতো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, বা পালং শাকটা যখন বেটে নেবেন, পালং শাক আর ধনে পাতা, তার সঙ্গেও একটু কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন। দেখুন টমেটোর কাঁচা গন্ধ যাওয়া অবধি আমরা টমেটোটাকে কষিয়ে নিলাম। এবারে আমরা দিয়ে দিচ্ছি সবজি কিছু। দিয়ে দিচ্ছি কাঁচা পেঁপে, দিয়ে দিলাম গাজর, আর আলুটা আমি কমই দিয়েছি, একটা বড় আলু এরকম করে মাঝখানে কেটে দিয়েছি। দিলাম সামান্য বিনস আর একটু ক্যাপসিকাম। এই সমস্ত সবজি দিয়ে, মানে শীতকালীন সবজি দিয়েও কিন্তু আমরা চিকেন রেসিপি ট্রাই করে থাকি। তা মানে ব্রয়লার মুরগির মাংস দিয়ে ওটা করা হয়ে থাকে, একবার দেশি মুরগির মাংস দিয়ে করে দেখবেন দারুণ টেস্ট হয়। সমস্ত মশলার সাথে এই সবজিগুলোকেও একবারে মিশিয়ে নিলাম। এবারে আমরা এখানে আন্দাজ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে নুনটাও আবার ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সবজিগুলো এই চিকেনের সাথে আমরা কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে দু তিন মিনিট এই চিকেনের সাথে দু তিন মিনিট আমরা এই সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি পালং শাক, কুচিয়ে রাখা পালং শাক। আমি বলেছিলাম পাঁচশো গ্রাম পালং শাকের হাফ আমি ভাপিয়ে নিয়ে পেস্ট করেছি, আর হাফ এরকম একটু কেটে নিয়েছি, সেই পালং শাকটা এখানে দিয়ে দিলাম। এবারে আমরা একটু গরম জল দিয়ে দেবো। এমনিতেই যদি ঢাকা দিয়ে দিই পালং শাকেরই জল বেরিয়ে আসে, তাও এখানে একটু সামান্য গরম জল দিয়ে আমরা ঢাকা দিয়ে এটাকে আবারও চার পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে হতে দেবো, কারণ দেশি মুরগির মাংস আবারও বললাম একটু সিদ্ধ হতে সময় নেয়। দেখুন চার পাঁচ মিনিট পরে আমরা ঢাকা খুলে দিলাম, যেহেতু একটু গরম জলও দিয়েছিলাম আর পালং শাক দিয়েছি তো একটু জল তো ছেড়েছেই। পালং শাকটাও এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। সবটাই আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম ঢাকা দিয়ে দিয়ে করতে করতেই এই চিকেনটা আমাদের কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তাই একটু সময় বেশি লাগবে। আবারও বলছি, চাইলে আপনারা এটা সরাসরি কুকারেও করতে পারেন। কুকারে এইভাবে করে নিয়ে একটা হুইসেল দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। এবারে আমরা দিয়ে দিচ্ছি আবারও গরম জল। আমি গরম জল বসিয়েই রেখেছিলাম। গরম জল দিয়ে এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমরা একদম দশ মিনিট এটাকে রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট মতো এটা রান্না করে নিলে দেখুন আমাদের রান্না অনেকটাই এখন কিন্তু হয়ে এসেছে। সবজিগুলো প্রায় কিছুটা সিদ্ধ হয়েই এসেছে, পেঁপে আর গাজরটা আর একটু সিদ্ধ হবে। এবারে আমরা যে পালং শাক বাটাটা রেখেছিলাম সেইটা এখানে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। পালং শাক বাটাটা ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে আর এর মধ্যে ধনে পাতাও বেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে এবার গ্রেভির মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি। পালং শাক বাটাটা খুব ভালো করে এই গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চাইলে আপনারা যখন প্রথমে চিকেনটাকে কষাচ্ছিলেন তখনও এটা দিয়ে নিয়ে কষাতে পারতেন, কিন্তু এটা যেহেতু এখনও আবার আমরা খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করব সেই জন্য পালং শাকের গ্রে মানে বাটাটা আমি এইখানে দিলাম। আর হাফ চামচ এই সরি ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো একেবারে দিয়ে আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট এটা রান্না করে নিলাম। এখন আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে। একটু অন্য ধরনের এই রেসিপিটি একবার দুপুরবেলার গরম ভাতে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর গরম গরম যদি এরকম হয় তাহলে তো কথাই নেই। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ, চার পাঁচ মিনিট রেখে দিলাম। তারপরেই দেখুন আমাদের চিকেনের কালারটাও না পালক চিকেন না দেশি মুরগির লাল ঝোল, একদমই অন্যরকম একটু ঝোল হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হচ্ছে। বারবার আমি বলছি। একটুখানি উপরে স্প্রিং অনিয়ন এইভাবে ছড়িয়ে দিলাম। দেখুন কিছুটা পালং শাক এমনিও রয়েছে, আবার পালং শাকের মানে বাটাও গ্রেভিতে ব্যবহার করা হয়েছে। এইভাবে গরম গরম দেশি মুরগির মাংসের রেসিপিটি সার্ভ করে দিন গরম ভাতে। দেখছেন একদম গরম ধোঁয়া ওঠা দেশি মুরগির মাংসের রেসিপি এইভাবে গরম ভাতে সার্ভ করে দিলে তো কথাই নেই। আমি বরাবর প্রত্যেক বছরই একটুখানি এই পেঁয়াজ পাতা যখন বেরিয়ে আসে তখন আমি এই রান্নাঘরে এরকম পেঁয়াজ একটা করে পুঁতে দিই, আর ওই যে পেঁয়াজ পাতাগুলো হয় সেগুলোই চাউমিনে, ফ্রাইড রাইসে এসবে ব্যবহার করি, তাই এখানেও ওই জন্য দিয়েছিলাম। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে আর নানান এরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আগ্রহী করবে। আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।